আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Print হাউসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা গেঞ্জি করলাম, এটা হলো মঠবাড়িয়া সরকারি কলেজের একটা লোগো সম্মিলিত। এটা হলো মঠবাড়িয়া সরকারি কলেজ আর হলো বাংলাদেশ ছাত্রলীগ। সরকারি কলেজ থেকে ট্যুরে যাচ্ছে কুয়াকাটা, সেজন্য এখানে দেখেন লেখা আছে সাগরকন্যা কুয়াকাটা আনন্দ ভ্রমণ 2024 মঠবাড়িয়া উপজেলা ছাত্রলীগ। তো এই লেখা সম্বলিত আমরা এই টি শার্টগুলো করলাম। এটা মূলত পোলো শার্ট। তো আমাদের এখানে আসলে আপনারা পোলো শার্ট, টি শার্ট এগুলো আপনারা print করাতে পারবেন। এখানে দেখেন এগুলো কিন্তু স্টিচ, এগুলো আপনারা খুব ভালো ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা হয় আমাদের গেঞ্জিগুলো। এখানে দেখেন অনেকগুলো গেঞ্জি print করা আছে। তো এটা হলো তারা ট্যুরে যাবে সেজন্য এই গেঞ্জিগুলো মূলত করা। তো এখানে আমাদের এখানে চাইলে কিন্তু আপনারা এভাবে polo shirt, T shirt বিভিন্ন লেখা দিয়ে বিভিন্ন কালার দিয়ে আপনারা কিন্তু print করে নিতে পারেন। এবং এই কালারগুলো কিন্তু একদম 100% গ্যারান্টি থাকবে এই কালারের, কারণ এই কালারগুলো কোনোভাবে উঠবে না। এটা আপনার যতই ওয়াশ করেন এই কালার কখনো উঠবে না। তো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এভাবে টি শার্ট, পোলো শার্ট আপনার বিভিন্ন ট্যুরে যাওয়া, তারপর বিভিন্ন সেমিনার, বিভিন্ন অনুষ্ঠানের জন্য কিন্তু আপনারা এই টি শার্টগুলো করে নিতে পারেন আমাদের থেকে। আমাদের ঠিকানা হলো print house, দক্ষিণ বন্দর জামে মসজিদের সামনে, হসপিটাল রোড, মঠবাড়িয়া, পিরোজপুর। দক্ষিণ বন্দর জামে মসজিদের সামনে, হসপিটাল রোড, মঠবাড়িয়া, পিরোজপুর। আমাদের ফোন নাম্বার হলো 01710497120। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার দিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অর্ডার করে কিন্তু আপনারা বাসায় বসেই প্রোডাক্টগুলো হাতে পেতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।